আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আকাশ ফার্নিচারে সরাসরি জলিল ভাইয়ের কাছে। আজকে কোনো কথা হবে না, খালি কাজ হবে। জলিল ভাই কি দেখাবেন?
জি ওয়ালাইকুম আসসালাম আর রহমাতুল্লাহ বারাকাতু। আজকে দেখাবো হলো আকাশ ফার্নিচারের পক্ষ থেকে, জলিল ভাই পক্ষ থেকে, এই সময়ের পক্ষ থেকে আজকে দেখাবো হলো সেগুন কাঠের কিছুগুলো ফার্নিচার, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার।
সেগুন কাঠের।
যারা কইতাছেন যে কোথায় গেলে পাবো, আমার ভিডিওটা একটু না টানিয়ে একটু দেখেন, আপনি বুঝতে পারবেন সেগুন কাঠের কোন রেটে কোন মালটা কি রেটে চলতেছে। যাই হোক, এই একটা লাভ কাঠ খুব চমৎকার মডেলে।
ওয়াও ভাইয়া,
প্রতিটা মাল পারেন যদি দয়া করিয়া রিকোয়েস্ট করতেছি স্ক্রিনশট দিয়ে আমার এখানে নিয়ে আসি।
খুব সুন্দর একটা খাট,
হ্যাঁ, এই একটা কাঠ সম্পূর্ণ হাতে নকশা করা, আলহামদুলিল্লাহ, মাত্র বত্রিশ হাজার টাকা।
সম্পূর্ণ হাতে নকশা, বত্রিশ হাজার টাকা। এত সুন্দর একটা খাট, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে,
এক গ্যারেন্টি থাকবো তিরিশ বছর। হ্যাঁ, একটা অফার চলতেছে, যদি কেউ কাজে লাগাইতে পারে লাগাইতে পারে, কারণ বিশ্বাসে আল্লাহ মিলে, অবিশ্বাসে ভাই কিছু মিলে না। আমরা কারখানা তৈরির মাল, কারখানার উৎপাদনের মাল আমরা একটু কম রেটে দিতেছি, কারণ কিসের জন্য লাভ তো করি সীমিত, লাভ ছাড়া তো ব্যবসা করি না, বুঝতে পারছেন? মাত্র বত্রিশ হাজার।
মাত্র বত্রিশ হাজার। চমৎকার একটা খাট।
আচ্ছা, এরপর এখানে একটা খাট, এই একটা খাট সিম্পলের মধ্যে, এটা আগে তিরিশ হাজার টাকা ছিল, এক হাজার টাকা কমাই দিলাম।
এই যে এখানে আরেকটা খাট আছে, একেবারে সিম্পল ডিজাইনের মধ্যে, খুবই সুন্দর। আচ্ছা, উনত্রিশ হাজার টাকা।
আমাদের চ্যানেল নিজস্ব, দোকান নিজস্ব, আপনারাও তো আমার নিজস্ব। বাংলাদেশের তৈরি হইলে বাংলাদেশের মানুষ হইলে সকলেই আমার ভাই, সকলেই আমার কলজা ভাই ও বোনেরা।
হুম,
যদি ভালো লাগে আকাশ ফার্নিচার থেকে আইসা দেখে পছন্দ করে আপনারা নিতে পারবেন। আর আমরা অন্তি অনলাইনে বিজ্ঞাপন দিচ্ছি, কিন্তু অনলাইনে আমরা ডেলিভারি দেই না, ডেলিভারি দেই না, ক্যারিং কস্ট ফ্রি দেই না।
আচ্ছা,
আমার এখানে আইসা দেখিয়া পছন্দ করে যাচাই বাছাই করে নিয়ে যাবেন হ্যান্ড ক্যাশ টাকা দিয়া, বাকিটা কেউ নাই, কিস্তিতেও নাই।
হ্যাঁ,
আর কারোর সাথে মেসতেছো মেট্রেসও ফ্রি নাই, ফ্রি নাই, শুধু ফ্রি একটা রং বার্নিশটা ফ্রি করে দিব, গ্যারেন্টি থাকবে তিরিশ বছর গুণে, বুঝতে পারছেন?
আচ্ছা,
যাই হোক, এই মালটাও তিরিশ হাজার টাকা ছিল, এখন মাত্র উনত্রিশ হাজার।
উনত্রিশ হাজার। ওয়াও, চমৎকার সব।
মাল পাইবেন ভালো, টাকাও লাগবে কম, জিনিসও ভালো, টিকসই করতে পারবেন বেশি। যাই হোক দর্শক মন্ডলী, এই আর একটা খাট খুব চমৎকার মডেলের, এটা উনত্রিশ হাজার তিরিশ হাজার টাকা ছিল, এখন উনত্রিশ হাজার টাকা, গ্যারেন্টি থাকবে তিরিশ বছর।
হুম, খুবই চমৎকার। উনত্রিশ হাজার, তিরিশ বছর লিখিত গ্যারান্টি।
তারপরে এদিকে একটু ঢুকে যান ভিতরে, এই যে এখানে তো অভাব নাই।
ওয়াও, অভাব নাই খাটের কালেকশন, এনি মানে যে কোনো আইটেম সবে ভরপুর আছে।
হ্যাঁ, গান গামু গান গামু।
একটা লাগে তো
কি সুন্দর এই গানের পাখি মন নিয়ে এসে খেলা করে। গানটা কি খারাপ হলো?
না, ভালো হলো।
হ্যাঁ, পাখিটারে দিতে হবে ফুলের মাসুম। কি আপনি কইয়াম না, বেশি করে লাভ নেই, খাটটা দেখাইলি সময় যাবো দশ মিনিট না, কথা খারাপ কিছু পরে পরে একটু শোনাবো না।
হ্যাঁ, এই তো আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, না এটাই ভালো কথা বলছেন।
এই একটা খাট, হ্যাঁ কাটা কিরকম
আয় শালা, এটা খাসির কলেজা, খুবই সুন্দর চমৎকার মডেল একটা খাট। এটাকে ফুল বক্স জলিল ভাই?
ফুল বক্স।
ফুল বক্স একটা খাট, খুবই সুন্দর।
যাদের বলে যে টাকা নাই টাকা নাই, তাদের জন্য এই কাজ।
হুম,
কিপটামি আর করেন না, আজকে মরলে কালকে দুই দিন। ভালো যদি লাগে একটু আরাম করে যান দুনিয়াতে, কবে মরে যান গ্যারেন্টি নাই। কেন আপনি কথা খারাপ করলাম?
না না ঠিক আছে।
এই কাঠটার দাম হইলো মাত্র পাঁচ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
যদি ভালো লাগে অবশ্যই আকাশবাণী স্যার আইসা দেখা সেগুন লাগাইছি না বেগুন লাগাইছি যাচাই বাছাই করিয়া নিয়ে যাবেন।
আচ্ছা ফাইন ফাইন।
আমরা অতি ক্যারিং কষ্ট পুরি দিই না, প্রতিটা মাল স্ক্রিনশট দিয়ে রাখবেন, যে মালটা যে রেট, একটা টাকা যদি কম দিবেন কাকু আমি পারব না, আমার জীবন চলে না।
আচ্ছা,
এই একটা ডাইনিং টেবিল, ডাইনিং টেবিলটা দেখছে আলহামদুলিল্লাহ ফুল ভিক্টোরিয়া।
এই যে একটা ডাইনিং টেবিল, খুবই চমৎকার, ওয়াও, রাজকীয় ভাব আছে ডাইনিং টেবিলের মধ্যে।
ওখান তো আগের দিনে রাজা বাসা ছিল, তো অনেক পুরানা মডেলের রাজা বাসা ছিল, অত এরা নাই। ও রাজা বাসা গেল কোন তো না, ব্যানোলা রিস্টোলা রাজা বাসা অনেক, বুঝতে পারছেন?
না, যারা এটা ব্যবহার করবো তারাই কিনবো। ও আচ্ছা, হুম,
অন ব্যানোলারা করে এটাগুলো আছে, আছে কি না?
হ্যাঁ,
টাকার অভাব নাই, যেটা সত্য কথা। আপনি আর আমার কাছে টাকা নাই আর কি, কিন্তু ওনার কাছে টাকা আছে মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা চমৎকার একটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
একদম এক রেট। দামাদামি করবেন, দামাদামি করবেন, আমি দিতে পারবো না। আচ্ছা, এরপরে এখানে একটা খাট, যাদের নাকি পোলাপান আট দশটা পনেরোটা পোলাপান আছে, যে একটা বড় খাট লাগবে, এই জন্য এই কাঠ আমার কাছেও আছে।
আচ্ছা, হুম, এটা কি বড় খাট?
সাত ফুট নাম পায় এমনি এমনি আট ফুট, মানে আমরা যদি পাঁচ ছটা পোলাপান থাকে এক কাঠার মধ্যে আমরা ঘুমাইতে পারি।
সাত ফুটই? ওয়াও, এমনি সাত ফিট আর এভাবে
আর এমনি বুঝেন না কেন লাগে, আপনার পাশে হলো সাত ফিট আর এমনি আট ফিট।
সাত ফিট, এইভাবে আট ফিট।
হ্যাঁ, যশোরে সেগুন কাঠের।
যশোরিয়া সেগুন কাঠের চমৎকার মডেল একটা খাট।
আপনি কি কইছি যে যাদের পোলাপান পাঁচ ছটা বেশি, মানে ওখান তো দুইটা তিনটে উপরে নেয় না, কিন্তু দেশ গ্রামে আসে না, আবার পাঁচটা ছটা পোলাপান একটা আইতি আছে আইতি আছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আছে তো,
এই মালটা নিতে পারবেন ফুল বক্স মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
আলহামদুলিল্লাহ। ফুল বক্স একটা খাট মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, খুবই চমৎকার।
এরপরে যারা ছয়জন একটু ঘুরান দিয়ে, একটু লাড়া ছাড়া দিয়ে, আপনি কি তবলা লেগে রয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, না না,
তাহলে একটু লাড়া ছাড়া দেন একটু। এই যে আর একটা ডাইনিং টেবিল, আমি তো ঘুরায় গাড়ায় দিতেছি ডাইনিং টেবিল।
এই যে একটা ডাইনিং টেবিল, ছয় চেয়ারের, ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
এই যে পাট লাগাইছে, স্বর্ণ লাগাইছে, স্বর্ণের পর্যন্ত এক লাখ সত্তর হাজার টাকা, আমার একটু কম আছে। এই যে টাকা আপনাকে লেগে দিল, আপনি ওইদিকে উল্লা পাল্লা করেন, দেখছেন খুব চমৎকার মডেল। এই যে ডাইনিং টেবিলটা ছয় জন যদি ফ্যামিলি থাকে, মনে করেন আপনার বাবু ভাই আর ভাবি কয়জন হইলো? দুইজন, আর আর চারজন হইলো আপনার বাচ্চা, ছয় জনে আরামে বইয়ে খেতে পারবে।
আচ্ছা, ছয় চেয়ারের ডাইনিং টেবিল
হ্যাঁ, এটা আপনার নিতে পারবেন মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা, চমৎকার একটা ডাইনিং টেবিল, রাজকীয় খাট।
আর একটা রাজকীয় খাট আছে, এই যে আরেকটা রাজকীয় খাট, দেখছেন খাটটা?
হুম,
শহীদ ভাই মুখটা আন্ধার করে রাখছে, ব্যাপারটা কি আপনি কি কষ্ট হইতেছে?
খুবই চমৎকার।
ও আচ্ছা, যাই হোক দর্শক মন্ডলী, এটা আমরা মজা লইতেছি আর কি। এই একটা খাট খুব চমৎকার মডেলের ফুল বক্স, পঁয়তাল্লিশ হাজার টাকা ছিল, দুই হাজার টাকা ডিসকাউন্ট মারলাম, তেতাল্লিশ হাজার।
হুম, ফুল বক্স একটা খাট। আচ্ছা, এখন কত? তেতাল্লিশ হাজার টাকা।
যদি লাকি গেম লাগাইতে পারেন চান্সে আইসা দেখে পছন্দ করে নিতে পারবেন।
ওয়াও, ফাইন ফাইন।
কিন্তু আমি কিন্তু কথা বলি কিন্তু মাতৃভাষা, আমি হলো সিংসাং সাংসুং করে কইতে পারেন, আসেন তো বসেন, এই মারে মা কই, মারে মা ই কই। আবার এই যে কয় না কি জানি কয়, মারে কি জানি কয় ইংরেজিতে, মাম্মি মাম্মি করি না, মারে মা ই কই, আবার আব্বাই কই।
কি কয় মাম্মি?
আর আমি যেগুলো কথা কই,
এই যে ভাইয়া, আপনাকে আগেই বলছি যে মাম্মি ঠাম্মি করানোর দরকার না, আপনাকে মাল দেখান।
হম ও খাটের দাম এটা ছয় ফিট সাত ফিট কাপড়, তিন ইঞ্চি থিকনেস, এটা আগে দিতাম হলো বত্রিশ হাজার টাকা, এখন দুই হাজার টাকা কমিশন বাদ দিছি, কত হলো তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, ছয় ফিট সাত ফিট খাট। হ্যাঁ, আচ্ছা, তিরিশ হাজার টাকা, চমৎকার খাট।
যদি ভালো লাগে আকাশ ফার্নিচার আইসা দেখে পছন্দ করে নিতে পারবেন। আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাজিক আইল্যান্ড পার্কের সামনে আকাশ ফার্নিচার। কথাটা বুঝতে পারছেন? আর ইউটিউবে ফেসবুকে আকাশ ফার্নিচার লিখে সার্চ দিলে আপনি মনে হয় ঘুমাইতে না, সারা রাত ধরে ভিডিও আইতাছে আইতাছে আইতাছে, চলছে তো চলছে। যাই দর্শক মন্ডলী, এই কাঠটা আসছিল তিরিশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট মারলাম এই বছর, শুধু খালি সামনে কুরবানি ঈদ পর্যন্ত, বুঝতে পারছেন?
হ্যাঁ, উনত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এই অফারটা থাকবে কুরবানির ঈদ পর্যন্ত।
কুরবানি ঈদ পর্যন্ত। এরপরে এদিক দিয়ে একটু
তারপর তারপর এই ভিডিওটাই দেখাইতে হবে আগামীকালকে ভিডিওতে যে বলেন।
কিন্তু এই ভিডিওটা দেখাইবেন, আর একটু কথা আছে, এই ভিডিওটা নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, আমার দেখাইবেন, সাবস্ক্রাইব করবেন, আবার একটা শেয়ারও আমার দেখাইবেন, মোবাইলটা সাথে করে নিয়ে আসবেন।
হ্যাঁ, আচ্ছা, তাইলে এই অফারটা পাওয়া যাবে।
কথাটা বুঝতে পারছেন?
ফাইন ফাইন।
আর যদি অফার না দেন, আয়া যদি খালি কথা মতন গুন্ডার মতন এভাবে ঘুরেন আমার মতন, এটা দেন আমার তো মনে করেন যে কিন্তু এটা বোতামটা সিরিয়াস আছে না আছে, আচ্ছা তো লাগাই লাগাইলে না খারাপ দেওয়া যাবে না, পাগল করতে। কথাটা বুঝেন না? এই আর এক টাকা খুব চমৎকার মডেলে, এটা তিরিশ হাজার টাকা ছিল, উনত্রিশ হাজার,
হ্যাঁ, চমৎকার মডেলের উনত্রিশ হাজার, এক হাজার টাকা ডিসকাউন্ট।
এক হাজার টাকা ডিসকাউন্ট। এইদিকে আর একটা খাট আছে, দেখছেন, সুকেস সুকেস সুকেস।
এটা খাট না, এটা চার পাল্লার একটা সুকেস,
এই মালটা ছিল চল্লিশ হাজার টাকা, এখন পঁয়ত্রিশ হাজার টাকা, একদম এক রেট।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, চমৎকার একটা সুকেস।
ভাই আমি কালো হইতে পারি,
হুম
কথাবার্তা একটু বাংলাই, কারণ মাতৃভাষা তো, মাল পাইবে সঠিক।
হুম, আচ্ছা,
এই একটা কথা কইলাম, বিশ্বাসে আল্লাহ মিলে, অবিশ্বাসে কিছু মিলে না। কথাটা কি খারাপ কইলাম?
না,
এইদিকে আর একটা এই এই যে কইলাম না, এই যে বড় আট জন পোলাপান থাকলে এই কাঠটার মধ্যে নিতে পারবেন চল্লিশ হাজার টাকা।
ওই যে বড় খাট। হ্যাঁ, এই যে এইটা একটা মডেল না, চল্লিশ হাজার টাকা, খুবই চমৎকার।
এই যে টাইটানিক সুকেশটা কিরকম লাগে আপনার কাছে?
টাইটানিক সুকেস, খুব সুন্দর মডেল একটা সুকেস।
হ্যাঁ, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা ছিল আমার আগের ভিডিওটার মধ্যে, এখন দুই হাজার টাকা ডিসকাউন্ট মারলাম তেতাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
লাখা উঠা বাচ্চু, যদি ভালো লাগে উঠায় নিতে পারো।
আচ্ছা, হ্যাঁ
কি কইলাম, কথাটা বুঝতে পারছেন? গেম আয় নিতে পারবেন একদম এক রেট, প্রতিটা মাল তো স্ক্রিনশটে রেখেন।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে এই দুই পাড়ার আলমারি
দুই পাল্লার আলমারি খুবই চমৎকার ডিজাইনের, দেখাচ্ছি আমি, খুব সুন্দর।
দেখছেন আলমারি কিরকম আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ,
আপনি কি চোখে টোয়াতে রাখছেন? একটু জুড়ে জুড়ে কথা কইেন। এটা হলো চল্লিশ তিরিশ হাজার টাকা, এটাও তিরিশ হাজার টাকা।
এটাও তিরিশ হাজার, তিরিশ হাজার টাকা করে দুই পাল্লার চমৎকার সব আলমারির কালেকশন আছে।
এরপরে একশো একুশ গোলাপ খাট যদি লাগে
একশো একুশ গোলাপ খাট দর্শক, খুব সুন্দর ফর্ম কাটিং স্টাইলের মধ্যে,
কিরকম কম। আমি তো আজকে একটু সময় নইতো শিকার লেগে জানেন অনেকই কয় দর্শক মন্ডলী দলিল ভাই আপনি তাড়াতাড়ি টাইনা যান, স্ক্রিনশটটা কেমন লমু। বন্ধু আইও আইও রে বন্ধু, আকাশবাণী স্যারে গোলাপি কাঠ নিতে আইও। যদি গোলাপি কাঠ নিতে আইয়েন দেন মাল রাখছে তাজমহলের মতো চাই রয়েছে, বাইশটা করলে তো নতুন বউ ভাই, বুঝতে পারছেন?
ফাইবার গুলো খুব সুন্দর,
সুন্দর না? এটা বত্রিশ হাজার টাকা কাকা।
মাত্র বত্রিশ হাজার টাকা।
একটু এদিকে চাপাইলে আরো দুই একটা মাল দেখতাম। আমরা তো দুই হাজার লত করতেছেন, আজকে কি দেবা খেয়েছেন?
আজকে কি দিয়ে খাইলাম ভুলে গেছি গা।
এই একটা কাঠ, আচ্ছা হয়তো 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 ভিডিও সময় যাবো। এই একটা কাঠ তিরিশ হাজার, দুই টাকা আলমারি তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার,
তিরিশ হাজার, দুই পাল্লা আলমারি তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার, প্রচুর পরিমাণ কালেকশন আছে দর্শক, তিরিশ হাজার।
কিরকম? এরপরে আমার সাথে আসে আমার তো মেইন জায়গাটার মধ্যে তো গেছি না, দশ মিনিট হয়েছে, দুই এক মিনিট না হলে কেমনে দেবে, অত অত মাল কেমনে দেবেন?
দশ মিনিট হয়ে গেছে,
দুই একটা মিনিট দেখান একটু।
মাল আছে প্রচুর, এই মাল
হ্যাঁ, এই একটা দেখেন সবগুলো সেগুন কাঠের। কিন্তু একটা বড় কথা বলি ভাই, বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনি ঘুরবেন, আকাশ ফার্নিচারের মতো মাল পাবেন না। আর প্রবাসী ভাইয়ের উদ্দেশ্য করে বলি ভাই, আপনারা প্রবাসে থাকেন, অনেক কষ্ট করেন, কারণ আপনাদের কাছে বাংলাদেশ কোন সারা আমার বাংলাদেশের মানুষ সকলেই আপনাদের কাছে কৃতজ্ঞ। আমরা দোয়া করি যে আপনারা দেশের থেকে প্রবাসে গেছেন, অনেক কষ্ট করতেছেন, সহি সালামতে ভাই আপনারা আসেন। আসলে কষ্টের জীবন, আপনারা কষ্টের টাকা দিয়া আপনারা বেহালাল জিনিস কিনবেন না, বে ইয়া মাল কিনবেন না, দেখে শুনে নিয়ে যান। আপনার প্রবাসী আছেন, দেশ গ্রামে তো নিশ্চয়ই আপনার আত্মীয় স্বজন আছে, তারা একটা করে পাঠিয়ে দিবে দয়া করিয়া। উনি দেখে শুনে নেওয়াটা ভালো, অন্ধবিশ্বাসে কখনো মাল কিনবেন না। আপনাকে একটা কথা বললাম ভাই, আমি প্রবাসে ছিলাম, আপনি পলিটিকে ভাত খাইতে খাইতে কষ্ট, অনেক কষ্ট ভাই, আমি তো জানি ভাই। আপনাকে ওই একটা কথা বলি, আর আমার আমরা আমরা সবসময় আমার বাংলাদেশের মানুষ সবসময় দোয়া করি প্রবাসী ভাইয়ের জন্য, যারা ভালো থাকুক, সুস্থ থাকুক। অনেক কষ্ট করিয়া ওনারা টাকা পয়সা কামায়া বাংলাদেশে আনে, ওই টাকা দিয়া আমরা চলি, বাংলাদেশের সরকারও চলে, কারণ প্রবাসী অনেক কষ্ট। যাই হোক দর্শক মন্ডলী, এই প্রবাসী ভাইয়ের উদ্দেশ্যে কথা বললাম। এক ভাই এদিনকে প্রশ্ন করছে, ভাই আমি এক জায়গাতে মাল নিছি, দেখাইছে একটা, দিছে আর একটা অনলাইনে, ভাই অনেক কষ্ট পাইছি। কিন্তু এই জন্যই আজকে এই কথাটা বললাম। প্রবাসী ভাইয়েরা আপনারা দেখে শুনে যে কোনো জায়গাতে মাল কিনবেন, একটা মিস্ত্রি পাঠাইবেন, আপনারা ভাইবার পাঠাইবেন, ভাবিরে পাঠাইবেন, তখন তো আসলে তো বেশি কাল লাগে না, সকাল হইলে দুই তিন ঘন্টার মধ্যে চৌষট্টি জেলাতে আইসে পড়বে।
তাই একটা সোফা সেট পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
Sofa set three one one original Chittagong সেগুন কাঠের মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
এই আরেকটা খাট দেখছেন চমৎকার তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, তিরিশ হাজার টাকা, চমৎকার খাট, এটাও তিরিশ হাজার, পঁচিশ হাজার টাকা করে চমৎকার সব ওয়ার্ডরোবের কালেকশন,
এই আরেকটা খাট এটাও তিরিশ হাজার টাকা। এই ওয়ার্ডরোব গুলো পঁচিশ করে, একদম এক রেট পাইকারি রেট, অরিজিনাল সেগুন কাঠের গ্যারেন্টি থাকবে। আকাশবাণী আকাশবাণী সড়ক থেকে মাত্র তিরিশ বছর গুনে ধরলে ডাইরেক্ট শেষ। এই যে দেখেন মালের জন্য আপনি পাচ্ছি না।
তিরিশ বছরের লিখিত গ্যারান্টি,
এই একটা খাট এটাও তিরিশ হাজার টাকা, এই ওয়ার্ডরোব পঁচিশ হাজার, এই একটা খাট তিরিশ হাজার, এই একটা খাট তিরিশ হাজার, দুই পারে আলমারি তিরিশ হাজার, দুই পারে আলমারি তিরিশ হাজার।
তিরিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার,
আপনি প্রবাসী বাইরে কিন্তু অনলাইনে অনেক সময় অর্ডার করে, অন্ধবিশ্বাস করে আমরা কে, ঠিক আছে, কিন্তু আমরা মতন মানুষ কতগুলো মানুষ প্রতারণা করে ভাই, অনেক মানুষ প্রতারণা করে। এই জন্য বলি আপনারা একটা লোক দিয়ে আইসা করেন। আর প্রবাসে আছেন আলহামদুলিল্লাহ, আমাদের জন্য দোয়া করেন, আমরাও আপনার জন্য দোয়া করি ভাই, ঠিক আছে। আর ভিডিও তো বেশি অংশ প্রবাসী মানুষই দেখে, প্রবাসী মানুষ না দেখলে ভিডিও অত ভাইরাল হয় না, বিশ্বে জানে না, কথাটা বুঝতে পারছেন। যাই হোক, আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি আকাশ ফার্নিচার। এই চ্যানেল কিন্তু কোম্পানি, যদি ভালো লাগে এই কোম্পানি, আমি একদিন থাকবো না, আপনি একদিন থাকবেন না, এই চ্যানেল থাকবে, এই ভিডিওগুলো থাকবে। আর এই ভিডিওগুলো যেহেতু এই কোম্পানিটা শুরু হয়েছে আলহামদুলিল্লাহ আপনারা সহযোগিতাই তো হয়েছে, এটা আজীবন থাকবে আপনারা যদি ধরে রাখেন আর কি। যাই হোক দর্শক মন্ডলী, এদিকে আরেকটা খাট আছে খুব চমৎকার মডেলের, এটা নিতে পারবেন তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার,
এদিকে একটা খাট আছে ফুল বক্স পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার,
এইদিকে একটা ওই সুকেশ আছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার,
একদম এক রেটে যারা মাল কিনবেন চলে আসবেন আকাশ ফার্নিচারে, দামাদামি করতে পারবেন না, এক দামে। যাই হোক দর্শক মন্ডলী, একটা ভিক্টোরিয়া সোফা আছে পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম এক রেট।
পঁয়তাল্লিশ হাজার টাকা টু টু ওয়ান একটা সোফা সেট ভিক্টোরিয়া মডেল,
আমি একটু তাড়াতাড়ি করতেছি, বেশি দেরি করবো না। এই আর একটা সোফা সেট পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা পঁয়ত্রিশ হাজার,
এই এই একটা খাট তিরিশ হাজার, এই একটা খাট তিরিশ হাজার, এই একটা ড্রেসিং টেবিল তিরিশ হাজার।
তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার।
অভাব নাই বাংলাদেশের মানুষ, আপনারা আইসা দেখিয়া বাংলাদেশের জিনিসপত্র কিনে নিয়ে যাইতে পারবেন, কোনো সমস্যা নেই। আইসা দেখিয়া পছন্দ করিয়া একটা মেস করে নিয়ে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। এই একটা ডাইনিং টেবিল পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ, সাইজ চেয়ারের ডাইনিং টেবিল পঁচিশ হাজার, ছয় চেয়ারের ডাইনিং টেবিল পঁয়তাল্লিশ হাজার টাকা।
ছয় চেয়ারের ডাইনিং টেবিল মাত্র পঁয়ত্রিশ হাজার, চার চেয়ারের ডাইনিং টেবিল পঁচিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার টাকা।
যাই হোক দর্শক মন্ডলী, আর যারা নাকি একদম প্রবাসী ভাইরা টাকা মনে করেন যে টাকা আছে লোকজন নাই আসতে পারবে না, যদি আমাকে বিশ্বাস করেন যে জলিল ভাই আমি টাকাটা পাঠিয়ে দিলাম মালটি পাঠিয়ে দেন, যদি বিশ্বাস করেন তাহলে আলহামদুলিল্লাহ আমি দিতে পারবো, আনালে আমি দিতে পারবো না। যাই হোক আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি করে থাকি নিজ মনে করিয়া, ভাই মনে করিয়া, সন্তান মনে করিয়া আলহামদুলিল্লাহ মাফ করে দিবেন। আর একটা কথা বলি, এই ওই দিন দুইটা লোকে কমেন্ট করে খালি যে ভাই আমি বাদ পারবো, দুইটা লোকে, কারণ আমরা তো মাল বেশি হাজার হাজার, অনেক সময় দেওয়া যায় একটা মাল একটা মাল একটু সমস্যা হইতে পারে। যদি আপনি কমেন্ট না করে আমাদেরকে সরাসরি বলবেন যে জলিল ভাই এই মালটা এই সমস্যা হয়েছে, মালটা যদি কোনো বেশি সমস্যা হয় মালটা নিয়ে আসবেন, আমি শেষ করে দিব। কিন্তু দয়া করে বলি ভাই এসব কমেন্ট টমেন্ট আর করবেন না, কারণ হলো আমি মানুষ মানুষের জন্য, যেন পাঁচটা আঙুল সমান না, পাঁচটা জিনিস সমান না। আর অনেকে দোকানদারে করে না ওই কিন্তু কাস্টমারে করে, এটাও জানা নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এখানে আইসা দেখে ফার্নিচার নিতে পারবেন। আমার ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাজিক আইল্যান্ড পার্কের সামনে। বন্ধু আইয়ো আইয়ো রে বন্ধু, তোমার ভালো লাগলে আইয়ো। যদি ভালো লাগে মনে চায় অবশ্যই আকাশ ফার্নিচারে দেখে শুনে মাল নিয়ে যেতে পারবেন। আর আকাশ ফার্নিচারটা আজকে থেকে গড়ায় উঠছে না, আজকে তিরিশ বছর ধরে এই ব্যবসার প্রতিষ্ঠানে একটা কোম্পানি হচ্ছে। আমি তিরিশ বছর ধরে আলহামদুলিল্লাহ এই ফার্নিচারের সাথে জড়িত, ঠিক আছে। আর মালের সময় আমি জানি না তোরা, আবার আমারও যখন ভালো দিতে যাবো বাংলাদেশের মানুষের কাজ চিনি না, জানি না, ভুল। যদি ভালো লাগে এই যে ম্যাজিক আইল্যান্ড পার্ক, এই পার্কের সামনে এলো সেই আকাশ ফার্নিচার, আইসা দেখে নিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে আমার চাচারা মাল নিয়ে যেতেছে, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।